হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এসেছি আখিদের বাড়িতে। আর এখানে এখন আমরা রেডি হচ্ছি, তার কারণ হচ্ছে গিয়ে আমরা কালী পুজোর ঠাকুর দেখতে যাব। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুরো রেডি। এবার আমি মিষ্টিমাকে রেডি করছি।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন গেট রেডি ভিডিও শেয়ার করব। আর এখানে এসে জানো আমার সঙ্গে একটা স্ক্যামও হয়েছে। স্ক্যামটা করেছে আমার আঁখিপিপি আমার সঙ্গে। খেলার মাঠে আঁখি পিপি বলল যে একটা পুতুল ঘরের প্যান্ডেল হয়েছে। আমি তো পুতুলের প্যান্ডেল শুনে অনেক হ্যাপি হয়ে গেলাম। মনে মনে ভাবতে লাগলাম বারবি ডল থাকবে, টেডি বিয়ার থাকবে, লাবুবু পুতুল থাকবে, আরো অনেক পুতুল আমি দেখতে পাবো। তারপর যখন প্যান্ডেলটা দেখলাম, দেখে তো আমার চক্ষু চড়ক গাছ। হয়তো আমি বাবার কোলে উঠে গেলাম চোখ বন্ধ করে। ওটা পুতুল টিমের ভূতের প্যান্ডেল করেছিল। আঁখিপিপি আমাকে পুতুল ঘর বলেছে, ওটা ভয়ঙ্কর পুতুল ঘর বলা উচিত ছিল। তোমরাই বড় বাচ্চাদের সঙ্গে এরম করতে আছে। আমি রেডি হয়ে নিয়েছি, এবার তোমরা কমেন্ট বলো যে আমাকে কেমন লাগছে। চলো চলো যাই, ঠাকুরটা দেখে আসি।